নমস্কার বন্ধুরা, আপনি সবাই কেমন আছেন?
এলা আমি তো তোমার কথাই জিজ্ঞাসা করবার লাগছিলাম, গেছে কেন কি?
আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। তো প্রত্যেক দিনের মতন আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো এদিকে সকাল সকাল রান্না বান্না বসিয়ে দেওয়া হয়েছে। তো এদিকে রাঙা দিয়ে কাটা বাছা শুরু করে দিছে, আজকে রান্না হইব।
কালকে কেন জানি কইছিন যে রম্পা
তো এদিকে কাটা বাছা শুরু হইতেছে, আজকে কি কি রান্না হইব।
কি আছে
তো এদিকে আছে এই যে,
না
তো এদিকে রসুন আছে, আর এদিকে আছে সিম, আর এদিকে আছে পাতাকপি ভাজি। আর আজকে রান্না হইব অনেক জাতের, সকালের সময় কি তো আজকে কি হ্যাঁ কি রান্না হইব আজকে?
আমার নিয়ে যাও আজকে হইছে ইলিশ মাছের ভর্তা করবো, আর হইছে পেঁয়াজ আর রসুনের ভর্তা আর সিম ভর্তা।
হ্যাঁ ভর্তা, সিম ভর্তা, আবার আছে পুঁটি মাছ দিয়ে সিম দিয়ে তরকারি।
হ্যাঁ,
হ্যাঁ, আর এটা হচ্ছে বাজি। তো সিম আলু সিদ্ধ বসা লইছে, এই যে সিম আলু দিয়ে সিদ্ধ বসা লেগে গেছে গা। সিমটি মনে সিদ্ধ হয়ে গেছে না? হ্যাঁ সিদ্ধ হয়ে গেছে গা। আর এদিকে আমরা ঈশা গুড্ডু, আর ঈশা মুখ ধুইতেছে। কে বল কি হইছে? আর আমরা গুড্ডি মা তোমার কি হইছে? জলায় পড়ছে তোমার? কেটে মারছে? বাইরে মারছে? মারে কে গো? কে লাগে মারতাছে? আই তো। তো এই যে সিমটি হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে গা, সিমটি লামাই নিতেছে। তো এই যে এদিকে শুকনো মরিচটি বাজা হয়ে যেতেছে গা, বত্তালে শুকনো মরিচটি বাজিয়ে নিতেছে।
একটা মাংস খাওয়ান দেয় রে,
গুঁড়া কুটা শুকনো মরিচ বাজিয়ে তুই দিলি আস্তে বেতলে হতো না পারে।
হ্যাঁ গুঁড়া গুঁড়ো লাগবে না তোর, আস্তে আস্তে। না না না,
হ্যাঁ, তো এদিকে পেঁয়াজটি সম্বাসি দিয়ে নিতেছে। তো পুঁটি মাছটি কি চচ্চড়ি করা হইব সিম আলু দিয়ে। যে পুঁটি মাছটি,
মাছটা কিন্তু ভালো আছে, জল জল আছে।
হ্যাঁ এই যে মাছটি, তো লবণটাও দিয়ে নিছে।
হুম,
তো এদিকে হলুদটাও দিয়ে নিছে, আর তো মরিচের গুঁড়াটা দিয়ে নিতেছে। তো কাঁচামরিচ দিছে, তাও একটু হালকা একটু মরিচের গুঁড়া দিয়ে নিতেছে। আর এদিকে ওরা ভাই বোন যাইতেছে দোকানে রুটি আনবার। এদিকে সিমটিও দিয়ে সিমটিও দিয়ে নিতেছে। তো এদিকে হলুদটাও দিয়ে নিতেছে, দিয়ে লবণটাও দিয়ে নিতেছে। তো এদিকে মাছটিও দিয়ে নিতেছে, এই যে মাছটি দিয়ে নিতেছে। তো সিমটি তো ভালো টিকে কষাই নিছিল, তো মাছটি কিন্তু আজকে ভাজছে না। তো মা এভাবে খেতে দিচ্ছে, মা এইভাবে রান্না করে দেওয়া হবে কি।
দিয়ে বলে দিয়ে বলে
তো এদিকে একটু ডাইকা দিছে কি তরকারিটা। তো এদিকে বদ্যিটা যাইতেছে গাঙ্গিনা পার কি একটু দরকার আছে, শহরে যাইতেছে, রেডি হয়ে গেছে জল।
হ্যাঁ দিন। তো এদিকে জলটা দিয়ে নিতেছে, হালকা একটু জলে দিতেছে কি দিয়ে নিল। তো এদিকে ডাকিয়া দিতেছে। গলে গলে কি জুতো নেই দাঁড়ায় নিছো কে? আর এদিকে রাঙা দিয়ে যে নোনা ইলিশ কাটলো কি, তো এটি ভর্তা করা হইব নোনা ইলিশ। তো অল্প কয়েকটা একটু আছিল, তো নোনা ইলিশ কিন্তু দুইটা আনছিল। তো আমরা একদিন নোনা ইলিশের তরকারি খেয়ে আছি, তো তরকারি রান্না আপনাদেরকে দেখাইতে পারছিলাম না, রাত্রে রান্না করছিলাম তো, তো কারেন্টও আসছিল না, তো তার জন্য আপনি তরকারি রান্না দেখাইতে পারছি না। এদিকে আমরা এসে রুটি এনে বসে রুটি খাই নিতেছি। তো গুড্ডো খাইতেছে ঘরে কি এসে বাইরে বসে। আজকে মা মেয়ে দুজনে রাঁধুনি, এই যে মেয়ে ওইদিকে, তো এদিকে চচড়িটা হয়ে পড়তেছে।
শুকাইব না।
হ্যাঁ একটু শুকাইব। এদিকে তরকারিটা হয়ে গেছে, লামাই নিব। তরকারিটা লামাই নিছে, হয়ে গেছে। তো এইদিকে এই যে রসুন আর পেঁয়াজটি বাইজে নিতেছে রসুন ভর্তার লাগি, তো সবটি রসুন দিয়ে নিতেছে। তো আপনারা কারা কারা রসুন ভর্তা খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্টে বলবেন। আর আমরা এদিকে আজকে রসুন ভর্তা খাওয়া হইতেছে। এটা কিন্তু রাঙ্গাদির এই যে মার দেশে খায়, আমার শাশুড়ির দেশে খায় বিক্রমপুর, হ্যাঁ বিক্রমপুর খায় এটা রসুন ভর্তাটা। তো আজকে রাঙ্গাদি করতেছে, রাঙ্গাদি বলে খাইতো এদিকে। এই যে আমার এক ননাস বিয়ে হয়েছে কিন্তু বিক্রমপুর, তো সেই ননাসের বাসায় গিয়া কি খাইতো, তো সেই ননাসা সেই ননাসের বাসায় খাইতো। তো আজকে রাঙ্গাদি করতে, তাহলে আজকে আমরাও খাই এদিকে রসুন ভর্তা। তো রাঙ্গা দিয়ে এদিকে রসুন ভর্তাটা করে নিতেছে। তো এদিকে রসুনটাও ভাজা হয়ে গেছে, লামাই নিতেছে। তো এই যে লামাই নিছে। এদিকে নুনা লিস্টও বাজে নিতেছে, পেঁয়াজটিও বাজে নিতেছে। শুকনো মরিচ তো আগে ভাজা ছিল, তখন আর শুকনো মরিচ ভাজতো নাকি, একটু তেলও দিয়ে নিতেছে, হালকা একটু হলুদ দিয়ে নিতেছে। তো এদিকে নুনা লিস্টও ভাজা হয়ে গেছে, লামাই নিতেছে। জালটা ধরছে প্রচুর। তো এদিকে আমরা রান্না বাড়া প্রায় শেষেই, সকালে রান্না বাড়া শেষ। তো দুপুরে আজকে রান্না হবো কি, তো এদিকে পাতাকপি ভাজি আপনাদেরকে দেখাইতাম না, তো ভর্তা টর্তা আজকে দেখাইলাম কি আপনাদেরকে। তো বাটা কষা করে ভর্তাটি, তো এই বাটাটা দেখাইব না আপনাদেরকে। তো এই যে মা এদিকে ভর্তাটা বাটি নিতেছে। তো আগে রসুনের ভর্তাটা বাটতেছে কি, তো তারপরে নুনা ইলিশের ভর্তাটা বাটবো। তো বাটা কষা শুরু করছে। এদিকে দুই জাতের ভর্তা, আজকে তিন জাতের ভর্তা কি। আর এদিকে হচ্ছে সিম আর আলু ভর্তা। তো এদিকে ভর্তাটা বাটতে থাক, আর আমার ঘরে কাজটা একটু সেরে নিয়ে।
তো বন্ধুরা এদিকে গুড্ডুর বাবা সন্ধ্যা সময়, আজকে তো বৃহস্পতিবার, গুড্ডুর বাবা সকাল সকালে এসে পড়ছে।
তুমি দেখো কোনটা খাইবা, এটা খাইবা?
তো এদিকে কত কিছু আজকে আনছে, এদিকে এগুলো পছন্দ করি আমরা ঘরের সবাই কিন্তু। কি কি আনছে আপনাদেরকে দেখায়।
তুললাম।
যে এদিকে আছে গুড়ের মনেক্কা আছে, তো এটিকে মনেক্কা বলে কি, তো এটা আছে। এদিকে আছে গুড়ের আঙ্গুল ভাজা, আবার এইটি আছে গুড়ের নিমকি আছে। তো এটি আনছে কি সন্ধ্যা সময় আজকে। তেমন লাগে হুম, তো এদিকে খাইতেছে আর তোমরা।
দিদি দিতে না, দিদি গুড্ডু গুড্ডু।